আচ্ছা দাদু, ওই যে তুমি যে বললা যে মানে মানুষ টান দেওয়ার কথাটা, হ্যাঁ, ওইটা তুমি দর্শকদের জন্য আর কি দিয়ে দিবা। মন্ত্রটা তো আগেই দিলা, তুমি বিধানগুলো সব নিয়মগুলো বলে দাও, আমি মন্ত্রটা পরে স্ক্রিনে মানে ভিডিওতে লিখা দিব, বুঝছো? সফটওয়্যার দিয়ে লিখা দিয়ে আমি পরে ডাউনলোড আপলোড করে দিব না। তুমি এমনি বাকি তোমার মুখেই বলে দাও।
ঘটনাটা হলো কি জানেন, তোমাকে যে মন্ত্রটা দেওয়া হয়েছে সেই মন্ত্রটার বশীকরণটা হইলো রাত্রেবেলা মেয়েদের যে মারা যায় তার সীতার সেঁদুর যে থাকে, ওই সেঁদুরটা চুরি করে নিয়ে আসতে হবে।
হুম হুম হুম।
চুরি করে নিয়ে আইসা তোমাকে যে মন্ত্রটা আমি দিলাম ওই মন্ত্রটা জৈপা তার নামে মন্ত্রটা জৈপা ছাড়তে হবে।
ওই যে যেটা আপনি কি ওই যে মনে করো গোপনে কাউকে যদি টানতে হয়,
হ্যাঁ, টানতে হয়। এমনভাবে কাজ করতে হবে, যদি কাছের লোক থাকে তো 1 থেকে 2 মিনিটের মধ্যে কাছে আসবে।
হুম
কাছে আইসা অজ্ঞান হয়ে পড়ে থাকবে। তা বশীকরন মানে কাটার মন্ত্র দিয়ে তোমাকে তাকে সুস্থ করতে হবে।
হুম,
সুস্থ কইরা তখন
সে না সে দেখবে যে না সত্যি কাজ আছে।
হ্যাঁ যে না এ কাজ করতেছে, এ কাজ করতে পারে, তাহলে ও শিখবে, শেখার জন্য খুব আগ্রহ থাকবে।
মানে ওই যে দূরের ব্যক্তি দূরে থাকে লোকটা,
তা 8 থেকে 10 মিনিট,
টাইম লাগবে। আর তুমি যে
ও যতই দূরে থাকুক না কেন 8 থেকে 10 মিনিটের মধ্যে ও কাছে আসবেই।
ওই যে দূরের ব্যক্তি যে বললা যে মনে করো যে টান দিবে, তাকে তো না জানিয়ে, তাই না?
আর তা জানলে পরে তো মানে তুমি তো কাজে করতে পারবে না, ওকে টান দিবে কেমন করে, না জানলে তো টান দিতে হবে।
হলো না। হুম। তুমি যে বললা ওই যে তার গায়ে গোপনে মনে করো একটুখানি সিঁদুর
গোপনে ওই সিন্দুরটা লাগিয়ে দিতে পারলে কাজ হয়ে যাবে।
হয়ে গেল, লাগিয়ে এদিকে এসে মন্ত্র দিয়ে টানতে হবে। আচ্ছা, ওইটাই বললে ভালো করেই বলতে হবে। দাদুর একটু অসুবিধা হয়তো ক্যামেরার সামনে, মানে ওটা তো সবাই জানে। যাই হোক, মানে ওই শুধু একটু লাগিয়ে দিয়ে আসতে হবে সিঁদুরটা গোপনে, বা অন্য কাউকে দিয়ে লাগিয়ে দিলেও হয়ে যাবে।
অন্য কাউকে দিয়ে লাগিয়ে দিলেও, অন্য কাউ যদি লাগিয়ে না দিয়ে যদি বলে যে না লাগিয়ে দিয়েছি,
না, সেই ক্ষেত্রে তো আলাদা ব্যাপার না, এখন সেটা চেক করতে হবে। হ্যাঁ, না লাগাই মনে করো,
তো অত চেক করার পরিবর্তে আপনি নিজে কোনো রকম লাগিয়ে দিবার পাইলেই তো কাজ।
হ্যাঁ নিজেকেও পারবে, বা না হলে সেরকম বিশ্বস্ত লোক লাগবে, তারই নিজস্ব লোক।
বিশ্বস্ত লোক কি, আমার নিজস্ব লোক দিয়ে কাজ করাইছিলাম,
হ্যাঁ।
ও কিছু করে নাই, আমার কয় যে হ্যাঁ কাজ করছি। পরে দুদিন পরে আমাকে কয় যে দেখো আমার একটা ভুল হয়ে গেছে, আমি তো কাজ করিনি, তোমার কাছে মিথ্যা কথা বলছি যে কাজ করছি।
হুম।
তখন চিন্তা করি যে এই দাদুর কাছে মিথ্যা কথা বললে তো ধরা পড়ে যাব, কারণ তো অরিজিনাল কাজ, ওর তো কাজ ধোকাবাজ না।
না,
তা তখন ও বাধ্য হয়ে আমার কাছে স্বীকার করলো যে আমি কাজ করিনি।
ওইভাবে করলে তো হবে না, না তাহলে ওখানেই বোঝা যাবে যখন দেখবে যে টানবে, যখন মন্ত্র দিয়ে যে আসবে না, আসলো না, 5-6 মিনিট দেখার তখনই তো ধরা পড়ে গেলো যে কাজ করে নাই, মানে সিঁদুর লাগায় নাই বা এটা ইত্যাদি ইত্যাদি।
তখনই তো ধরতে পারবা,
যাই হোক, ওই সিঁদুরটা লাগাই দিতে হবে, লাগাই দিয়ে এসে কোথাও এক জায়গায় বসে চুপচাপ তার দিকে তাকিয়ে মন্ত্রটা পড়ে টানতে হবে।
টানতে হবে।
মানে তখন সে দৌড়ে, মানে তার হুঁশ থাকবে না,
দৌড় দিয়ে তো দৌড় দিয়ে আসে, অজ্ঞান হয়ে পড়ে থাকবে তো
পড়ে যাবে। হ্যাঁ, অজ্ঞান বেশি সময় থাকলে আয়না পড়াও আছে, তেল ছিটা দিতে হয়, মনে করো ওই আয়নায় ভরণ তোলার জন্য না, ওটা বেশিক্ষণ রাখলে, বেশিক্ষণ দেখলে ওই ব্যক্তিও মানে হ্যাঁ বেহুশ হয়ে যায়।
ও মানুষ শেষ হয়ে যাবে।
পরে কাটান ফাটান করে এরকম করছিল, আমার সাথে হয়েছিল একজনের। যাই হোক, তো ওইভাবে করে কাউকে টানে এনে একজন কবিরাজ গুণীন তান্ত্রিক মানে তার কাস্টমারকে যাচাই করে দেখাইতে পারে, খেলা দেখাইতে পারে যদি কখনো দরকার পড়ে, বা এটা জাদু খেলার মতোও দেখানো যেতে পারে কখনো মানুষকে মজা আনন্দ দেওয়ার জন্য।
তারপরে
ঠিক আছে, এটা যে কাউকে টানা যাবে মন্ত্রটা আমি।
যে কাউকে কেন, একটু পশু বাদ দিয়ে মানুষ, যারা মানুষ তাদেরকে টানিয়ে নিয়ে আসতে পারবে, সে কোন জাতের হয় হোক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই তো। হ্যাঁ, জাত পাতে তো কোনো কথা নাই, মানুষ মান।
হিন্দু হোক, মুসলমান হোক, ডোম হোক, ডাওয়াই হোক, যে কোনো জাতের হোক, তাকে টান দিয়ে নিয়ে আসতে পারবে।
হ্যাঁ ওইটাই।
এত বড় ক্ষমতা তার সেই জিনিসের।
হুম। তারপরে অবশ্যই কাটান মন্ত্র তাকে জানতে হবে, না হলে সে বিপদে পড়বে, মানে ওই রকম অবস্থা হয়ে যাবে, তখন বুঝতে পারবে না, তাই না? তখন তো মনে করো লোকজনের পিটানি খাওয়ার অবস্থা, ওই হাল্লার সৃষ্টি হবে।
হ্যাঁ, হই আল্লাহ সৃষ্টি হবে, লোক এসে মাইরে ফেলবে লাথি দিয়ে।
হুম। তো ওগুলো তো দেখতে হবে, যে কাজ করবে তাকে অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই দেখে শুনে কাজ করতে হবে,
হ্যাঁ, তো আমি মন্ত্রটা স্ক্রিনে দিয়ে দিব, তোমরা ভিডিওটা ভালোভাবে দেখে নিয়ে। তবে এটা অবশ্যই কাজ হবে যার সাধন মানে তান্ত্রিক লোক, গুরু আছে সেই পারবে। গুরু ছাড়াতে এই, হ্যাঁ গুরু ছাড়াতে এত বড় কাজ মনে হয়
এটা তো অবশ্যই পারবে না। গুরু ছাড়া কোনোদিন কেউ চলতে পারছে?
না।
কেউ চলতে পারে না।
তাহলে
আর গুরুকে যারা অপবিত্র মনে করিবে, মানবে না, তার কোনো কাজেই হবে না।
হ্যাঁ মানবে না, কাজে হবে না। গুরু যেমনই থাক, তা গুরুকে সম্মান করে যাইতে হবে।
সে তো গুরু,
গুরুকে সম্মান করলে মনে করো তার সব পাওয়া হয়ে গেছে, আর কিছু ভগবান ডাইরেক্ট সম্মান পাচ্ছে।
ভগবানকে সম্মান করা হইল,
হ্যাঁ, গুরুকে পাওয়া মানে ভগবান পাওয়া, এটা ঠিক।
তাইলে
তাই যাদের উস্তাদ নেই তারা উস্তাদ ধরতে পারেন, যে কোনো জায়গা থেকে ধরে নিয়ে কাজ করবে, দেখবেন সব কাজ হবে। গুরু ছাড়া কোনোদিন কোনো কাজ সিদ্ধি হয় না।
কোনো কাজ হবে না, কোনো কাজ সিদ্ধ হবে
হ্যাঁ, যেটা হয় সে তাদের মনে করো ঐশ্বরিক মানে শক্তি বা রুহানি শক্তি, আল্লাহর মানে ইসে থাকে তাদের উপরে আশীর্বাদ, পছন্দের লোক কিছু আছে না, তারাই একমাত্র পারে।
না। তা আছে
তো যাই হোক, যে জিনিসটা দেওয়া হলো অল্পতেই বলে দিল গুরুজি, ভীষণ জিনিস, কারেন্ট জিনিস।
জিনিস তো কারেন্টের মতো।
হুম। তবে করতে হবে সংযম হয়ে, মানে একদম পাক পবিত্র হয়ে।
হ্যাঁ, মানে তুমি যে নিজে করবা সেটা খুব সাবধানে করবা।
হুম। আর ওই জিনিস,
তোমার শরীর অসুস্থ থাকলে পরে দেখবে যে তোমার কিছু হুঁশ থাকবে না।
হ্যাঁ নিজেরও সমস্যা হয়ে যেতে পারে, কারণ ওই সিঁদুরটা তখন তো তার কাছে থাকবে, সে টাচ করবে, তাই না? ওই মতো সিঁদুর নিয়ে।
তাহলে
যাই হোক, ওই সিঁদুর আনার সমস্যা আছে, যে কেউ আনতে যাবে না, তান্ত্রিক গুণে।
তাকে সাধনা করে যাইতে হবে।
হ্যাঁ, শরীর বন টন তার ইষ্টকে প্রণাম টনাম জানিয়ে যেতে হবে অবশ্যই। আর ওই জিনিস এনে তো ঘরে রাখা যাবে না, বাইরে বাইরে কোথাও রাখতে হবে, বন করে রাখতে হবে, নাহলে ওটা চলমান জিনিস চলে যায়।
না,
আমার নিজস্ব, আমি নিজেরটাই অমাবস্যা আসলেই চলে যায়, পরপর 2 দিন ওই বন্টন করে রাখিনি, খেয়াল ছিল না।
চলে যাবে কি নিজের ক্ষতি হবে,
তারপরে তো ওইটা আবার আটক করছি। মানে বাড়ি থেকে মোটামুটি ওই আমাদের জমি আছে অনেকটা দূর, প্রায় 200-250 হাত দূরে চলে গেছে। এরকম কয়েকবার হয়েছে, দুইবার পর পর। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম।
যাবে তো।
ভালো লাগলে অবশ্যই লাইক টাইক করবেন। আর যা দেওয়া হচ্ছে এগুলো সত্য। আগে উস্তাদ ধরুন, উস্তাদ ধরলেই বুঝতে পারবেন যে কোনো তন্ত্র, যে
গুরু ছাড়া কিছু কাজ হবে না, সিদ্ধ হবে না।
সেটা তো হবেই না।
গুরুকে ভালোবাসতে হবে মনপ্রাণ দিয়ে। এবার গুরু ধরলাম, গুরু মানলাম না, তাহলে গুরুকে না মানলে তো ভগবানকে মানা হলো না, তাহলে তোমার কাজ সিদ্ধি হবে কোথায়?
তাহলে ডাইরেক্ট গুরুর অপমান ডাইরেক্ট ঈশ্বরের অপমান, ভগবান আল্লাহর অপমান।
হ্যাঁ, ভগবানের
হ্যাঁ, গুরু এমন একটা মাধ্যম, তো গুরু তো ধরতেই হবে। গুরু যখন ধরবে যে কোনো ব্যক্তি, তখন সে মন্ত্রের যে শক্তি আছে সেই জিনিসটা বুঝতে পারবে যখন, হ্যাঁ, মন্ত্র জপকালীন বুঝতে পারবে।
সব কিছু বুঝতে পারবে।
যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি।